এই যেদিন সিঁদুর অপারেশন হলো, সাকসেসফুল অপারেশন, মাসুদ আজহারের পুরো ফ্যামিলিকে একেবারে ভ্যানিশ করে দিল ভারতের বীর সেনারা। 100 কিলোমিটার ভিতরে ঢুকে মারলো, 100 kilometre. This is first time, 1971-এও 100 kilometre ভিতরে যায়নি। সেই দিন একটা মক ড্রিলের কথা ভারত সরকার বলেছিল 7th, 6 তারিখে এই মিড নাইটে অ্যাকশন হয়েছে। আপনি মক ড্রিলের ডিক্লেয়ার করার পরে সিপিএমের ওই মালগুলো তো টিভিতে থাকে, আপনারা ডাকেন বলে, ওই চ্যাংড়াগুলো, ওদের একটা ভাটাংশ আছে, এদেরও কতগুলো আছে, পাঁচবার করে ভোটে হেরেছে। সেলিম যেমন 3বার ভোটে হেরেছে পরপর, শতরূপ নাকি একটা আছে, সেও 4-5 বার ভোটে হেরেছে। সবগুলোই হারে ভোটে, আবার যত দাঁড়াবে হারবে। এবং হারা শুধু নয়, এরা সিকিউরিটি মানিও ফেরত পায় না। এরা প্রত্যেকের Facebook account, X account, Instagram খুলে দেখুন, নরেন্দ্র মোদীকে নিয়ে কি খিল্লি না করেনি এরা। বলছে ইনি কোভিডের সময় থালা বাজাতে বলেছিলেন। কি বাজেভাবে 6 তারিখে ওদের পোস্টগুলো দেখুন, নোংরাভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছে। তারপরে 7 তারিখ থেকে মুখ চুন হয়ে গেছে, মুখ বন্ধ, ইনসাফ মিছিলও পাবেন না, তেরঙ্গা মিছিলও পাবেন না। প্যালেস্টাইনে বোম পড়লে এক্ষুনি মিছিল বের করত। অতএব সার্জিক্যাল স্ট্রাইকটা যেমন ওখানে চলছে, 26শে বেঙ্গলের ভিতরেও এই ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংয়ের উপরে সার্জিক্যাল স্ট্রাইক করা উচিত। আর বিজেপিকে যদি বাংলায় মানুষ আনে, 24 ঘন্টার মধ্যে যাদবপুর থেকে এদেরকে চুলের মুঠি ধরে পিটাতে পিটাতে ভারতবর্ষের সীমান্তের বাইরে নিয়ে গিয়ে পাকিস্তানে ড্রোনে বেঁধে ফেলে দিয়ে আসবে। ওদের একটা কাগজ আছে, যাদের বাড়িতে অধিকাংশ লোকই পড়ে না, তারপরেও ঝালমুড়িতেও ঠোঙা করে না কেউ। গৃহপালিত পশুর বিষটা ফেলার জন্য ওই কাগজটা ব্যবহার করা হয়, ওটার নাম হচ্ছে গণশক্তি। গত দুদিনের হেডলাইনটা দেখবেন, পাকিস্তান বাংলাদেশের কাগজকেও লজ্জা দেবে ওদের হেডলাইন।
কোন মুখে কথা বলতে এসছেন? কংগ্রেস করতেন, ভালো অফার পেয়েছিলেন, কংগ্রেসের পতাকা বেচে দিয়ে তৃণমূলে চলে গেছিলেন। তৃণমূল আপনাকে মন্ত্রী করলো, এমপি করলো, আরো ভালো অফার পেলেন, তৃণমূলের পতাকা বেচে দিয়ে তখন আবার বিজেপিতে চলে গেলেন। এখন ভারত ভারত করে লাফাচ্ছেন, ভালো অফার পেলে ভারতের পতাকা বেচে দিয়ে পাকিস্তানে চলে যাবেন কোথায়? আপনি শুভেন্দু অধিকারী, আপনার এই ডাল থেকে ওই ডাল লাফানোর অভ্যেস রয়েছে, আমাদের ওই অভ্যেস নেই। ভারতে জন্মেছি, ভারতে মরবো। আবার ওনার আর এর বাইরে আমাকে নিয়ে কতগুলো কথা বলেছেন, ভোটে হারা ইত্যাদি, কিছু ঠিক বলেছেন, এটা ঘটনা। আমি ভোটে যখন প্রার্থী হয়েছি যতবারই হেরেছি, মানুষের রায় হেরেছি। আবার উনি আবার বললেন কি জমানত বাজেয়াপ্ত হয়ে গেছে, এটা বাজে কথা। কোনোবার আমাদের জমানত বাজেয়াপ্ত হয়নি, কারণ সেটা বড় কথা না, এখানে আমি বড় কথা নই। আমাদের দেশের সেনা, এখন অত্যন্ত কঠিন, তারা লড়াই লড়ছে এবং এই নিয়ে কোনো সন্দেহ নেই এর জন্য দায়ী ভারত নয়। এমনকি আমি ভারতের সরকার যারা এই মুহূর্তে চালাচ্ছে তাদের যতই বিরোধী হয়ে থাকি না কেন, যেখানে পেহেলগামকে সুরক্ষিত করতে তাদের ব্যর্থতা হয়েছে সেই ব্যর্থতা সমালোচনা 100 বার করবো, কিন্তু আজকে যে কনফ্রন্টেশনের পরিস্থিতি, যে কনফ্রন্টেশন চলছে, কখনো এটা আমরা বলবো না তার জন্য ভারতের সরকার দায়ী, কারণ আমরা সবাই দেখেছি প্রভোকেশন কোথা থেকে এসছে। প্রথমে পাকিস্তান থেকে জঙ্গিরা ঢুকেছে, নিরীহ মানুষগুলোকে মেরে তারা গা ঢাকা দিয়েছে, তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। তারপরে পাকিস্তান 2 সপ্তাহের উপর সুযোগ পেয়েছিল, তাদের উচিত ছিল তাদের দেশের মধ্যে চলা জঙ্গি ঘাঁটিগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া, ওই জঙ্গিগুলোকে ভারতের হাতে প্রত্যর্পণ করা, তারা কোনো রকম কোনো উদ্যোগ নেয়নি। তারপরে ভারতের সেনা রিটালিয়েট করেছে এবং ভারতের সেনা, আমরা গর্ব করে বলতে পারি, তারা একেবারে কোনো পাকিস্তানের কোনো সেনা ক্যাম্পকে নয়, একেবারে পাকিস্তানের ভেতর চলা জঙ্গি শিবির, যেগুলো পাকিস্তানেরই উচিত ছিল গুড়িয়ে দেওয়া, কিন্তু পাকিস্তান দেয়নি, দশকের পর দশক সেগুলোকে রক্ষা করেছে, সেইগুলোকে গুড়িয়ে দিয়েছে ভারতের সেনা। করেছেন কদিন আগে বললেন যে আমরা মোদির বাচ্চা, তো আপনি মোদির বাচ্চা হতে পারেন, আমি তো মোদির বাচ্চা নই। নরেন্দ্র মোদী আমার কাছে একটা গণতান্ত্রিক দেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, তাকে প্রশ্ন করা, তাকে সমালোচনা করার অধিকার আমার রয়েছে। ঠিক যেরকম এর আগে যখন ডক্টর মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন, তাকে প্রশ্ন করা, তার সমালোচনা করার অধিকার বিজেপি তৎকালীন নেতাদের ছিল। আপনি জানবেন না, আপনি তখন ছিলেন না বিজেপিতে। তখনকার যারা বিজেপির নেতা তারা মনমোহন সিংয়ের নিন্দা করেছেন, সমালোচনা করেছেন, বেশ করেছেন। যে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় বলার চেষ্টা করেন যে কেউ পশ্চিমবাংলায় ওনার বিরোধিতা করছে মানে সে বাংলার বিরোধিতা করছে, সেটা ঠিক নয়। তেমন প্রধানমন্ত্রীর কেউ বিরোধিতা করছে মানে দেশের সরকারের কোনো পলিসির বা কোনো একটা জায়গায় তার ইন্টেলিজেন্সের ফেলিয়ারের বিরোধিতা করা হয়েছে বা তার সমালোচনা করা হয়েছে মানে কেউ দেশের বিরোধী হয়ে যাচ্ছে তা নয়। ভারত সরকার যেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেয় এই প্রশ্নে সরকারের পাশে দাঁড়িয়েছে যাবতীয় তাদের মধ্যেকার বিরোধ ভুলে। এবং তারপরেও যখন অপারেশন সিঁদুর যখন লঞ্চ করা হয়েছে, যখন পাকিস্তানের 9টা টেরার ক্যাম্পকে আমাদের ভারতীয় সেনার জওয়ানরা টার্গেট করে করে উড়িয়ে দিয়েছেন, ভারতের প্রতিটা বিরোধী দল, সিপিআইএম সহ ভারতের প্রতিটা বিরোধী দল, তারা টেরারিজমের বিরুদ্ধে টেরার নেটওয়ার্ককে উড়িয়ে দেওয়ার এই যে কাজ সফলভাবে ভারতের সেনা করেছে, আমরা গর্বের সঙ্গে সেটাকে স্যালুট করেছি, আমরা অ্যাপ্রিসিয়েট করেছি। আপনি এত লাফাচ্ছেন কি মশাই? আপনি এত লাফাচ্ছেন কি? আপনি কদিন আগে বিধানসভা ভোটে হেরে গিয়ে বলেছিলেন না বিজেপির মিটিং করে যে আমরা এর আগে আমি বলেছিলাম রাষ্ট্রবাদী মুসলমান, আর বলবো না, রাষ্ট্রবাদী মুসলমান বলে নাকি কিছু হয় না? আপনি শুভেন্দু অধিকারী, আপনি বলেছিলেন না পাকিস্তানের পাঠানো জঙ্গিদের গুলিতে যখন হিন্দু মানুষ খুন হলেন, সেই হিন্দু মানুষের খুনের বদলা নিতে গিয়ে প্রথম যে মানুষটা প্রাণ দিলেন তার নাম ঝন্টু আলী শেখ, আমাদের রাজ্যের একজন মুসলমান। কি শুভেন্দুবাবু, আপনি রাষ্ট্রবাদী না ঝন্টু আলী শেখ রাষ্ট্রবাদী? একজনের নাম বামিকা সিং, একজনের নাম সোফিয়া কুরেশি, ভারত মায়ের দুই বীর সন্তান, দুই বীরাঙ্গনা। কি শুভেন্দুবাবু, রাষ্ট্রবাদী মুসলমান হয় না? সোফিয়া কুরেশি রাষ্ট্রবাদী নন?